এই মা দেখো গোপাল, আর এই যে চুড়ি নিয়ে এসছে, মালা নিয়ে এসছেন, জোড়া মালা মাকে মানত।
জোড়া মালা মাকে মানত করেছি।
কি উপকার হয়েছে বলো মাকে?
মা মানে বাঁচার কথা ছিল না, ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল।
আমাদের সবই মাই রক্ষা করেছে। মা মা একদমই বাঁচার কথা ছিল না, ডাক্তারও বলে দিয়েছে 99% আর বাঁচবে না। সেই মাকে আমরা ঘুরে নিয়ে এসেছি। আমার সঙ্গে আছে শুধু নাম জপ, আমার ওয়াইফ এবং আমার শালি
নাম জপ, শুধু নাম জপ করেছি। যখন শুনেছি মা এরকম স্ট্রোক হয়েছে তখন থেকে নাম জপ করতে শুরু করেছি।
হ্যামারেজ হয়ে গেছিল।
হ্যামারেজ মানে কাউকে চিনতে মানে ডাক্তারও বলেছে আর আসবো ভালো হবে না।
7 দিনের মধ্যে মা আবার ফিরে এসেছে।
কোথা থেকে আসছেন মা?
দুর্গাপুর থেকে এসেছি।
দুর্গা। এবার সবাই বলবেন জয়।
এই যে আমার মা, এই যে মা হেঁটে এসছে, হেঁটে এসছে, 1 বছরের মধ্যে সুস্থ হয়ে এলো।
ও এই মা হেঁটে এসছে।
এই যে আমার শাশুড়ি মা
মাকে ভুলবে? কালকে মা একটা ভক্তর পরশু দিন আমি একটা ভিডিও দেখছি, বলছে কি যদি কৃষ্ণকালী মা চাঁদে যায়, সেই ভক্তটা বলছে আমি যাবো ভক্ত মা। কে একজন ইউটিউবার ভিডিও করে দিয়ে গেছে। আমি বলছি কেন? বলছে আমার মায়ের জিভে ক্যান্সার হয়েছিল, সেখানে মায়ের নাম জপ করতে করতে আমার মায়ের জিভে ক্যান্সার কোথায় মিলিয়ে গেল।
আমার মেয়েরা সবসময় জব করে, আমি।
মা সমানে কাঁদে যে আমি কিছুই জানি না।
অটুট মহিমা। আমি বলি যে পৃথিবীর সবাইকে যাতে এইভাবে ভালো রাখে মা, সবাইকে যাতে ভালো রাখে।
একদম। কোথা থেকে আসছেন বললো মা?
আমরা দুর্গাপুর থেকে আসি।
দুর্গাপুর থেকে। আর একটা কথা বলি, কোন মা দীঘা থেকে এসছে বলে সেই মা চলে গেল না। আর যাই হোক একটা কথা বলি মা, এক মা বললো চাঁদে যদি মা যায় আমরা চাঁদেতেও যাবো। আর একটা কথা, এক বয়স্ক বাবা এসেছেন কালকে, উনি সার্ভিস করতেন, উনি এখন রিটায়ার হয়ে গেছেন। দিয়ে আমাকে বলছে, মেয়েটা বলছে, ও মঙ্গলা মা তুমি কেঁদো না। ওই বাবাটা আমাকে বয়স্ক বাবা দেখে দেখে আমাকে দেখে কাঁদতে শুরু করে দিয়েছে। আজকে বাবা কাঁদছে কেন? বলছে মঙ্গলা মা তুমি যখন কাঁদো তখন আমরাও কেঁদে ফেলি। বিশ্বাস করো মা আমরা কেউ থাকতে পারি না, তোমার সঙ্গে না আমাদের একটা কেমন বন্ধন হয়ে গেছে।
আর আমার মা
এটাই বলছে।
বলছি, আমার মেয়ে বলছে আমাকে একটা মাকে বলো না আমার জন্য পড়াশোনা ভালো হয়, মাকে দিতে বলো না একটা।
এবার মাধ্যমিক দেবে।
সবাই বলেন জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবে। রাধে রাধে। কি বলছো থাকবে মা, কি বলছো? যান মা, যান বাবা। শোনা মা, এটা রাধে রাধে। এই মা চমৎকার মিরাক্কেল পেয়েছে, একটু শুনবো।
মায়ের নাম জপ করে দেওয়া হয়ে, মায়ের নাম জপ করে আমার মেয়ের বাচ্চা হবে, তো এবারে সাথ দেবো। তা আমার মেয়ের বাচ্চা হয়ে গেলে আমি আবার মায়ের কাছে যেটা আমি মানত করেছি মায়েকে বাচ্চা নিয়ে দিতে আসবো।
কোথা থেকে আসছো মা?
আমি দুর্গাপুর থেকে আসছি।
দুর্গাপুর থেকে।
হ্যাঁ,
আর এই মা তোমার বলো?
মুর্শিদাবাদ থেকে আসি।
মুর্শিদাবাদ থেকে। আগে এসেছিলেন মা?
আমি চারবার হলো এটা নিয়ে, চারবার হয়েছে, আমার সব মনের কামনা পূরণ হয়েছে, যাই রেখেছি।
দেখো মা চারবার আসছে, চিনতে পারি না। বলো মা। প্রথম মুর্শিদাবাদ থেকে। কি মনস্কামনা করেছিল মা?
অপারেশনের হয়তো ঢুকিয়ে দিয়েছে, সে অপারেশন করতেই হলো না, বুঝতে পারছেন? এবার মায়ের নাম করেছি আমি, যে আমি ওখানে
মা নাম জপ করেছেন, অপারেশন করার কথা ছিল, ব্যাস সেটাও হয় হয়। গোবিন্দ নামে জয় কৃষ্ণকালী মায়ের নামেতে পাথর জলে ভাসে, শোলা জলে ডোবে। তাই সব হাতে কর্ম করো আর বদনে হরি কথা বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ফল টল একটু নেবো, এই যে দিয়ে।
জয় সোনা মায়ের জয়। আমি চাইবো সবাই ভালো থাকুক, এখানে কিছু বলতে হয় না জানো মা। আমি কি চাই যাদের হয়ে যাচ্ছে তারা বারবার এসো না, পিছনে তো অনেক মানুষ আছে, তাদেরকে সুযোগ করে দাও। দেখো এই মা চমৎকার মিরাকেল পেয়েছে, দেখো পঞ্চপ্রদীপ, সর্ষের তেল আইডি নিয়ে এসছে। কেন নিয়ে এসছো মা?
আমার প্রবলেম ছিল, মাথার ডিফেক্ট মতন একটু ছিল, একটু বেশি টেনশন টেনশন করলে, তাই আমার এটাও ভালো হয়েছে। আর ডান হাত ডান পা প্যারালাইসিসের মতন অবেশ হয়ে যেত, সেটাও আমার ভালো হয়েছে।
বুঝতে পারছো?
আমার অনেকগুলো হয়েছে, কিন্তু এই মুহূর্তে অতগুলো বলতে পারছি না।
কোথা থেকে আসছো মা?
হলদিয়া কুকড়াহাটি রায়নগর।
আগে হলদিয়া আগে এসেছিলে?
হ্যাঁ, এখানে চারবার এসেছি।
বিছানায় শয্যাশায়ী ছিল, হাত পা বিকলাঙ্গ ছিল, অনেক চিন্তা করে ব্রেনেরও ডিপ্রেশনে চলে গিয়েছিল মা, কিছু মনে রাখতে পারতো না। তিনবার আসছে। কজন এসছে মা?
আজকে 8 জন এসেছে।
আজকে 8 জন এসেছে, 8 জন এসেছে। দেখো সবাইকে নিয়ে এসছে। মা আছে, মা মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
মা আছে, মা থাকবে, মা আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
শুধু চাই মনে, এই যে এরা এতবার কথা বলছে তো, এতবার তো কথা বলছে, কিচ্ছু বলো না গো বেটা, মা সব জানে। শুধু মাকে মনে মনে বলো চলে যাও। অনেক পিছনে এখন লাইন, কত লাইন আছে? দুটো। একটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, রাধে রাধে।
ত্রিশুল ছুঁয়ে যাও, ত্রিশুল ছুঁয়ে। ওই তো ওইখানে আছে, আমি
রাজ রাজ ভাঙনাকে সরা, ভাঙনাকে সরা, ভাঙনাকে সরা, ভাঙনা।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। 4টে বাজে 10, প্রচুর ভক্ত এখনো দাঁড়িয়ে আছে, সবাই দেখতে পাচ্ছেন। দেখুন অজস্র ভক্ত এখনো লাইনে দাঁড়িয়ে আছে, একটু দাঁড়াবেন। ধরো শুনি মা, হাতে। সবাই একটু অপেক্ষা করুন, 4টে বাজতে চললো, মাকে ভোগটা দিয়ে আবার দেবো, ঠিক আছে মা? মাকে ভোগটা দিদি। ও ঝুড়িমা, ঝুড়িমা, আজকে এদিকে না, সুন্দর এদিকে এসো। আজকে সব কাছের লোকগুলো চলে এসছে। এই দেখো পুলিশ মা, আমেরিকার মা, আর চাকদা মাকে দেখাস না, সুন্দরী মা, আর মানবাধিকারী কর্মী মা, আর হচ্ছে নিতা মা, আর হচ্ছে গোবর মা, ঝুড়ি মা, জাহাজ মা, জাহাজ বাবা। আজকে সবাই চলে এসছেন একই দিনে। আমি খুব খুশি ভীষণ। এবার মাকে ভোগটা দিদি দাও তোমরা উলুধ্বনি।
আমাকে কাটাতে দিল না, আমি বললাম
মাকে দেখা, মাকে মাকে দেখা,
ও বাবা, এ আমার একটু পায়েসটা দাও আমাকে। হ্যাঁ, ওইখান থেকে পায়েসটা ধরো তো, ধরো তো, আমার পায়েসটা দাও।
পায়েস, দই, মিষ্টি যা সব হলো।
মা গো, সীতাভোগটা খাইও মা, সীতাভোগ খাই দিও মাকে, একটু সীতাভোগ দিও।
আমার দিচ্ছি, ওইখানে দেখো আজকে সব সুন্দরী মা।
ভুল করে চলে গেছে,
তাড়াতাড়ি খেয়ে নে মা, তাড়াতাড়ি খেয়ে নে সোনা, অনেক ভিড় আছে সোনা।
তাড়াতাড়ি খেয়ে নাও। প্যাকেটের দইটা খুলে দাও। এই যে পোস্ত, পোস্তটা নাও, পোস্তটা ওখানে নাও, তাহলে ই করতে পারবো কি করে?
রাখো মা, নেবো আমি।
তরকারিটা পোস্ত বাটা।
এই প্যাকেটের দইটা খুলে দাও না।
বর্ধমান ডিস্ট্রিক্টে পোস্ত বাটা।
মিষ্টির প্যাকেটটা রয়েছে।
মা, ওই প্যাকেটের দইটা দাও তো, ওই প্যাকেট, ওই পলিথিনের মধ্যে একটা দই আছে, এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালকে এক ভক্ত মা লাউ দিয়ে গেছিল, ছাদের লাউ, লাউ দিয়ে ডাল হয়েছে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি নিয়েছি।
ওর দইটা
দইটা
সব দেবো, সব দেবো মা।
খাইয়ে দাও।
এটা দিলে মা নেই তাড়াহুড়ো
শীতের দিনে জমে যায় না।
আচ্ছা, ওই পায়েসটা একটু দেবে তো? হ্যাঁ, ওই পায়েসটা দাও।
প্রচুর আজকে ভক্ত হয়েছে।
মা খা, দই খা, মা দই খা, দই খা মা।
ও মা, এই দইটা বাচ্চাদের দাও তো মা, সব বাচ্চাদের দাও মা, সব বাচ্চাদের দাও।
সবাইকে দিয়ে দাও।
ওটা দেবো কোথায়?
সবাইকে দাও।
ছোট কাকু বাইরে আছে মনে হয়।
এ মা, এই দুধটা গরম করেনি?
ওটা মহাদেবকে দিয়েছে, সোনা দিয়েছে।
মহাদেবকে দিয়েছে।
গরম করতে পারলো, নষ্ট হয়ে যাবে।
অশোক, অশোক কোথায়? এই দুধটা গরম করতে বলছে।
বাবা, খেয়ে নে মা, খেয়ে নে, মা, খেয়ে নে, আগে খেয়ে নে।
তোমার দইটা দিতে পারো।
পিঠে দিয়ে গেছে, সন্ধ্যার সময় দেবো, পিঠে দিয়ে গেছে কালকে ভক্ত। সন্ধ্যার সময় দেবো এটা।
দুধটা জাল দিতে বলেছে। মা জাল দিতে বলেছে। এখন খাবে না, এখন রাখতে বললো, খাবে তো এখন বলছে।
ওরে বাপরে। পরে হাত পা টিপে দেবো মা। প্রচুর ভক্ত এসছে, অনেক ভক্ত দাঁড়িয়ে আছে মা।
মা একটু সীতাভোগ খাইয়ে দাও।
সীতাভোগ কই?
ওইখানে বাবা রাখলো কোথায় জানি না।
দই দিয়েছি তো।
বাবা কোথায় রেখেছে সীতাভোগ?
কোন সীতাভোগটা বলতো মা?
থাকবো, সন্ধ্যার সময় দিয়ে দেবো সীতাভোগ কালকে।
ওই সন্ধ্যা সন্ধ্যা ভোগে দেবো মা, ওইখানে রাখা।
বেশ, জয় রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এ গোপাল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়। শুনুন, বয়স্ক বাবা কেমন কাঁদছে দেখো। বয়স্ক বাবা মুখে একবার শুনবো, বলুন বাবা।
আমি আমার চারটে হার্ট ব্লক,
চারটে হার্ট ব্লক।
যা আমি অপারেশন হয়ে একদিন হঠাৎ মানে আমার বুক সব পেট সব ফেটে গেছিল, যে আমার মেয়ে বলতো যে খালি মায়ের নাম করবে, যে সে রাত্রি 11টা পর্যন্ত ঘুম হয় না, দিয়ে মায়ের নাম করতে করতে এমন ঘুমিয়েছে একবারে 4টে, আর কিচ্ছু হয় না।
মা আছে এটা?
মা আছে, আমি জোর করে বলছি মা আছে।
কোথা থেকে আসছেন বাবা?
মায়ের উপর খুব বিশ্বাস, আমি খণ্ডঘোষ থানা থেকে আসছি, চণ্ডীপুর।
মা তুই বলেছিলিস মা, কবার এলে মা তুমি?
সাত আটবার। বাবা বয়স্ক বাবা কাঁদছেন, যে বাবা বলছে মা আছে, শুধু মায়ের নাম জপ। দেখো মায়ের বুকে ফটো রেখে দিয়েছে বাবা, সব সময় বুকে রাখে।
মায়ের বুকে রেখে দিয়েছি।
চারটে হার্ট ব্লক বাবা, ঘুম হচ্ছিল না। মেয়ে বলেছে মায়ের নাম জপ করে যাও, মায়ের নাম জপ করে যাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা।
দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রাধে রাধে। চমৎকার মিরাকেল পেয়েছে, আমি শুনবো এবার। এখানে যদি 1 লাখ ভক্ত আসে বা 1 কোটি ভক্ত আসে, জানবেন 999 জন উপকার পেয়ে আসেন। দেখো গরিব মানুষ দেখেই বুঝতে পারা যাচ্ছে। আমি শুনবো একবার কি উপকার হয়েছে। মায়ের কাছে গামলা ভর্তি পুজো নিয়ে এসছেন। কোথা থেকে আসছো বেটা? শ্যামপুর। কি উপকার হয়েছে বলো বেটা?
মা বাবার হচ্ছে থ্যালাসেমিয়া ছিল, ডাক্তার বলেছিল বাচ্চাটারও থ্যালাসেমিয়া হবে, তাই ফোনে দেখে মায়ের নাম জপ করতাম ঘরে বসে। মা আমাদের কথা শুনেছে।
মা আছে?
মা আছে, মা ছিল, মা থাকবে, মা আছেন।
বা দুজনেরই থ্যালাসেমিয়া থাকলে বাচ্চারা হয় সবাই জানো। সেখানে ঘরে বসে মায়ের কাছে মানসিক করেছিলেন যে মা আমার বাচ্চা যেন থ্যালাসেমিয়া না হয়, তা হয়নি কি ছেলে না মেয়ে? ও লক্ষ্মী এসেছে গো। ছেলে এখন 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 তো ছেলেই দাদা, মেয়েই পাওয়া যাচ্ছে না। রাধে রাধে। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। এসব তুমি দেখতে গেছো? আগে এসেছিলে বেটা?
না, এই একবার।
কেমন কাঁদছে দেখো মা বাবা ঠাম্মি। অনেক ভালো থাকো, সুস্থ থাকো। বাবা পুজো নিয়ে এসছে, সবাই বলুন বাচ্চা সবাই দিতে হবে। আমায় জয়। এই মা দেখো দুধ এনেছে এখানে, এদিকে এসো, এদিকে এসো, এসো। দুধ এনেছে কেন?
ছেলের নাম মানসিক ছিল, গতবার 17ই ডিসেম্বর আইসিইউতে ভর্তি ছিল, মানসিক করেছিলাম, তো ছেলে ভালো হয়ে এসেছে।
ছেলে ছেলে কোথায় ভর্তি ছিল?
এই যে আইসিইউতে বর্ধমান বিবেকানন্দ, দুর্গাপুরের বিবেকানন্দ হসপিটালে।
মায়ের কাছে মানসিক করেছিলে, আমার ছেলে যদি বাড়ি আসে তোমাকে দুধ দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতটা দুধ আছে?
2 কেজি 750।
2 কেজি 750 দুধ এনেছে। কোথা থেকে আসছেন না? আগে এসেছিলেন? প্রথম ঘরে বসে মানসিক করেছিল আমার সন্তান যদি ফিরিয়ে দাও, মা আছে, এটুকুই বলবো। জয় মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি পেরেছি। আমাকে একজন বলছে যে মন্দিরটা পুরো পরে বলবো আমি, আজকে তো লাইভ বলবোই আমি, কারণ আমি সত্যি বলছি আমি সব থেকে ঝগড়ুটে পৃথিবীর। আমি সত্যি বলছি আমি খুব ভীষণ ঝগড়ুটে। তবে একটা কথা বলি, তাদের এখন কিন্তু লজ্জা নেই। যারা মাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যারা বলেছিল মায়ের মন্দির হতে দেবো না, যারা বলেছিল যে আরো বলেছিল, আবার আমাদের ওখানে যে গ্যাং বলেছিল যে মাকে ভেঙে গুড়িয়ে দেবো, চ্যালেঞ্জ মায়ের মন্দির করতে দেবো না। তা আজকে জয় কৃষ্ণকালী মায়ের জয়। পেরেছি মা, কোনায় কোনায় পৌঁছে দিতে পেরেছি। আমেরিকা বলুন, লন্ডন, ফ্রান্স, পর্তুগিজ, আজকে আমেরিকা ইউপি থেকে এসেছিলেন, বলে মা কাজ হয়েছে, মায়ের বেনারসি আজকে মাকে ওইটা বেনারসিতে পরিয়েছি, তা পেরেছি। তারা এখনো বলছে, এখনো বলছে, এখনো যে তোর রাতের ঘুম উড়িয়ে দেবো। আমি বলছি দুদিন অপেক্ষা করো, আমি তো রাতের ঘুম উড়িয়ে দেবো। আমি এখনো প্রকাশ্যে আসিনি একদম রানী। কারণ এই মায়ের মন্দির ভাঙার জন্য যখন এসেছিল তখন এই ভক্তরাই রাস্তা অবরোধ করে দিয়েছিল। যদি এখনো বলি না যে মায়ের মন্দির তো সব কটা ঘেরাও করে দেবে, কারণ জাহাজ বলে তুমি জাহাজ মাকে শান্ত রাখবো না, জাহাজ মা যদি রেগে যায় না একদম তাকে একদম রাধে রাধে। তবে একটা কথা বলি, জাহাজ বাবা তো এমনি লুকিয়ে লুকিয়ে থাকে। তবে একদম মা, কারণ আমার হাসি মায়ের জয় তো হয়ে গেছে, আবার কি বলবো? যেখানে এত মানুষ 5,000 থেকে 10,000, 10,000 থেকে 20,000, 20,000 থেকে 1 লাখ, 1 লাখ থেকে 5 লাখ ভক্ত প্রত্যেক দিন, একটা ভক্ত কমেনি, একটা ভক্ত ফিরে যায়নি। তারা মায়ের কাছে এই যে এত কান্না, হাহাকার, মা আমি পেয়েছি এমনি এমনি। সব ছেলে দেখো এখনো হাতে আছে, এরা একদম বাঁচার কথা ছিল না, আইসিইউতে মানে একদম জ্ঞান ছিল না। মাকে বলেছিল মা আমার সন্তানকে ফিরিয়ে দাও, তোমার চরণে আমি দুধ নিয়ে যাবো। তো সবাই একবার উলু তুলে দেবেন। আর কতটা হয়েছে এটা? ওরে বাপরে, শুধু এখনো অনেক লাইন।
মা তাড়াতাড়ি, মা তাড়াতাড়ি।
কটা লাইন? কটা? পাঁচটা? এখনো পাঁচটা লাইন আছে। রাধে রাধে।
মা বাড়ি যাবো না মা?
জয় সোনা মায়ের জয়, রাধে রাধে। আজকে দেখো অজস্র ভিড়, দিনের পর দিন ভক্ত বাড়ছে, প্রচুর ভক্ত বাড়ছে। কি করে টানবো তাই ভাবছি। এখনো প্রচুর মানুষ রয়েছে। এক মা ভগবত গীতা দিল, মা অনেকবার এসছেন। কই মা ভগবত গীতা মা? চল বলে মা, মা কবার এলেন আপনি? কবার এলেন? কবার এলেন আপনি? কবার এলেন? ওই মা ভগবত গীতা দিয়েছেন, মা আগে এসছেন। কবার এলেন মা? ছবার এসছে। আমি মাকে দেখে চিনতে পেরেছি। যাই হোক, কোথা থেকে আসছেন মা? বারাসাত থেকে। একাই?
এসেছিল, এই যে আমার
বেশ। এই মা দেখো, থালা, হ্যাঁ মা, থালা, মালা। ও মা, ও মা, মা, এদিকে আসুন।
আমি টাকা পাঠিয়ে দেবো কেন মা?
কেন নিয়ে এসছো মা?
মা, পুজো দিতে মা, তুমি কেমন আছো? প্রথমে জননী মা আমার, তোমার নাম দিন না। ও মা, শোনো না। ও মা, আমার শরীর ভালো, মা গাড়ি করে আমার ছেলে পাঠিয়েছে। মা গো, আমার শরীর একদম ভালো না, আমার বাচ্চাদের আশীর্বাদ করবো মা।
আগে এসছিলেন? আগে এসছিলেন?
সব হ্যাঁ, দুবার এসছে আজকে নিয়ে।
কাজ হয়েছে মা? কাজ হয়েছে?
মা, তিনবার এইবার নিয়ে এসছি মা।
এই মা, এই মা দেখো কেন বলো মা,
ও মা, ফুল ফুল মালা নিয়ে এসছি।
কানের পর্দা ফুটো হয়ে গেছিল।
ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে।
আগে এসছিলে?
না না, আমি
তিনবার আসছে। কোথা থেকে? খোড়ার থেকে আসছে। কানের পর্দা ফুটো হয়ে গেছিল, ভালো হয়ে গেছে। মায়ের জন্য মূল্য এনেছি গো। মা কোথা থেকে আসছেন আপনি?
কাঁচরাপাড়ার থেকে মা।
কাঁচরাপাড়া। সবাই বলুন জয়, সবাই বলুন জয় রাধে রাধে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয়। আমাকে একজন বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলো গো, দেখো এই দেখো মাকে, বাচ্চাটাকে দেখো। বেচারা পেটে একটু সমস্যা হয়েছিল। কি সমস্যা? হাতে, বুকে, বাচ্চাটা বুকে ভালো হয়ে গেছে।
ছোট, হ্যাঁ, দুবার পরীক্ষা করেছে, দুবারই বলেছে যে
দুবার পরীক্ষা করেছে, দুবারই হাতে ফুটো ছিল বাচ্চাটার। এখন কি হয়েছে পরিবর্তন? মা আছে? কোথা থেকে আসছো? জগৎপুর। কি এটা, কি ছেলে না মেয়ে?
আর আমার ভাইও রোগে অনেক ভুগছিল, এখন ঠিক হয়েছে।
মা আছে? কোথা থেকে আসছো বললে? আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ। এখানে বেশিরভাগ ভক্ত নাম জপ এবং কাঁদছে দেখো, দুবারই ছবি হয়েছে ফুটো হাতে কেটেছে। মায়ের কাছে কেমন কাঁদছে দেখো, মানসিক করেছিল একদম নেই। ভাই বলেছিল ক্যান্সার হয়েছে, ভালো হয়ে গেছে। দেখো মায়ের কেমন কাঁদছে দেখো। মা আছে, মা ছিলেন, মা আছেন এখানে। যদি 1 লাখ ভক্ত হয়, 99,000 ভক্ত কিন্তু এসে বলে মা নাম জপ করে উপকার পেয়ে আমি এসেছি। মা এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করে এত এত মাদুলি তাবিজ কবর জল পড়া সর্ষে পড়া কিছু হবে না। আমাদের উদ্ধার করা মালিক হচ্ছে স্বয়ং গোবিন্দ, স্বয়ং কৃষ্ণ। সবাই ভালোবেসে বলুন জয়, সবাই ভালোবেসে বলুন রাধে রাধে। রাধে রাধে। জয় সোনা মায়ের জয়, রাধে রাধে। মাকে একটু দেখিয়ে দাও, আজকে এত ভিড় আমি জানি। মা একটু শোনাই দেখো, মা দেখো, দাঁড়া সুদা দাঁড়া, সুদা দাঁড়া, রাধে রাধে। মা একটু সরে, তুমি সরে, মা গায়ে গায়ে শোনা, তুমি যখন আবার সরে যাও, সরে যাও। এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য মালা, মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য পুষ্পত্র। কেন নিয়ে এসছো মা?
মা, অনেক উপকার হয়েছে মা, নাম স্মরণ করে মানে সব কাজ
কোথা থেকে আসছো মা? ঘাটাল। আগে এসেছিল বাবা? প্রথম। এখান 1-1.5 বছর ধরে। আজকে মনস্কামনা পূর্ণ হলো। কেমন আমাকে দেখে কেমন লাগছে? মরাগুলো এসো। ও মঙ্গলা মা গো, তোমাকে দেখতে পেলাম। যাই হোক, এটা বলি যে সকল সন্তানের কাছে আমি ভালোবাসা পেয়েছি। আমার কোনো তাবিজ নেই, কবচ নেই, জলপড়া নেই, তেলপড়া নেই। এই অন্ধ কুসংস্কারকে সবাইকে আমি ছেঁকে তুলতে আমাকে গোবিন্দ পাঠিয়েছেন। তোমরা শ্রী হরিকে ডাকো, রাধা মাধবকে ডাকো, যেই কৃষ্ণ তিনিই কালী, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র ঘরে বসে জপ করুন, দেখুন আপনি আপনাকে গোবিন্দ রক্ষা করবে। তাই মা কিন্তু কালী নয়, কৃষ্ণই কালী হয়ে এসেছে। তাই দেখো মা এসেছে, কত আনন্দ। তাই সবাই একবার মুখ ফুটে বলুন জয় গোপাল।
জয়।
একটু শুনে তুমি কতটা ভিড় দেখি, কতটা ভিড় আছে বেটা? অনেক কষ্ট করবে না, আমি শুধু একা কষ্ট করবো?
অনেক।
কার কোন কষ্ট? রানী রাসমণি ছিল, রক্তের বল আমার আছে, ভক্তের বল। তাই মায়ের মন্দির হবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। দে মোরা তোরা উলুধ্বনি দে রে, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। আজ শনিবার, আমি জানি বিভৎস ভিড় হয়েছে। বাবা দেখো বাতাসা নিয়ে এসছেন কেন? মা কি দাঁড়িয়ে পড়বেন বসো।
কেন বলুন?
কেন এত বাতাসা কেন আসছে? আজকে শুধু বাতাসায় আসছে যে।
1400 টাকা আমার পকেট মার হয়েছে এই মাত্র স্টেশন থেকে। আমি এসেছিলাম মানে সিমেন্টের টাকা দেবো বলে এসেছিলাম, দু বস্তা সিমেন্টের টাকা।
দিয়ে দিয়ে তোমার কি উপকার হয়েছে বলো?
হ্যাঁ, উপকার আমার খুব ভালো হয়েছে।
কি উপকার হয়েছে? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে উত্তর 24 রামডাঙ্গা থানা, আটঘরা গ্রাম।
কি উপকার হয়েছে? কি উপকার হয়েছে?
আমার বিশাল উপকার হচ্ছে, আমি অনেক কিছু পেয়েছি মাঠ থেকে।
একদম। বাবা চা খাওয়ার জন্য একটা ফ্লাক্স এনেছেন, চা এনেছে।
চা এনেছি এতে।
দেখো বাবা, বাবা একটু গোপাল, গোপাল একটু শোন, বাবা শোন। দেখো আজকে শনিবার ভিড় দেখো, আজকে লাইন কমছে না, আমি জানি 5টা পর্যন্ত আমাকে এখানে দাঁড়াতে হবে। তাই সকল ভক্তকে বলবো কেউ বকাবেন না, মায়ের কাছে আসবেন। কেউ কৃষ্ণকালী মাকে মিষ্টি দেবেন না, মিষ্টি দিলে মায়ের সুগার হয়ে যাবে। মানটি সকল ভক্তকে বলছি যে প্রচুর প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন। আজকে এই বাবা প্রচুর মাকে বাতাসা দিয়েছেন, চা করে এনেছেন মায়ের জন্য। সবাই বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রাধে রাধে। মায়ের জন্য শাড়ি কেন এনেছিল? কি উপকার হয়েছে? মা কোথা থেকে আসছো? কোথা থেকে? কোথা থেকে আসছো? বহরমপুর। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঘুমাচ্ছে গো। মুখে প্রসাদ মানসিক করেছিল যে আমার বাচ্চা যদি ভালো থাকে মঙ্গলা মায়ের হাত দিয়ে প্রসাদ খাওয়াবো। ও বল, ও বল গো। বলে বাবা লে, বলে বাবা লে, বলে বাবা লে। এটা হাত দেখো। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।